তখন মেঘা বলতে লাগলো সেই রাতে ঘটে যাওয়া ঘটনা। আমি প্রতিদিনের মতো সেই রাতে ঘুমিয়েছিলাম, এমন সময় অনুভব করলাম কেউ একজন আমার শরীরের উপরে। সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে গেল। দেখতে পারি আপনার ছেলে কিনা আমাকে দর্শন করার চেষ্টা করতেছে। এটা দেখে তাকে আমি বাধা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু সে কোনোভাবেই আমাকে ছাড়লো না। যখন অনেক জোরাজুরি করছে ওর সঙ্গে আর পারেও ছিলাম না, তখন আমি বাধ্য হয়ে নিজের শরীরটা ওকে বিলিয়ে দিলাম। হাসিবের মা বলল, হ্যাঁ বুঝলাম, কিন্তু এখন একটি প্রশ্ন আবারও উঠে আসে। কি প্রশ্ন? হাসিবের মা বলল, তুমি এতদিন কথাটি কাউকে কেন বলনি? আর দ্বিতীয়ত, তুমি কেন পাগলির বেশে থাকো এখানে? সব কাহিনী আমাদেরকে খুলে বলো। তখন মেঘা বলতে লাগলো, আমি দর্শনের পরের দিনই বলতে চেয়েছিলাম, কিন্তু যদিও কথাটি বলতাম তাহলে কেউ আমাকে বিশ্বাস করতো না, সেটা আমি খুব ভালো করে জানতাম। তার কারণ হলো আমি একজন পাগলি। হাসিবের মা বলল, কিন্তু তুমি তো পাগলি না। তখন মেঘা বলল, হ্যাঁ আমি পাগলি না, এটার পিছনে অনেক কারণ আছে। হাসিবের মা বলল, যেমন কি কারণ? মেঘা বলতে লাগলো, আমি এইসব সবার সামনে বলতে পারবো না, যদি শুনতে চান একান্তই শুনতে হবে আপনাকে। হাসিবের মা বলতে লাগলো, কেন জানি আমার মনে হচ্ছে তুমি এসব সাজিয়ে গুজিয়ে আমাকে শোনাইতেছ। তখন মেঘা বলল, না আমি সত্যি বলতেছি। মেঘার হাসিবের মায়ের মধ্যে অনেকক্ষণ কথা বলার সময় উর্মি বলে উঠল, শুনেন একটা সমাধান আছে আমার কাছে। হাসিবের মা বলল, বলো কি সমাধান আছে তোমার কাছে? তখন হাসিবের গার্লফ্রেন্ড উর্মি বলতে লাগলো, একটা কাজ করলে কেমন হই, আসেন আমরা সবাই মিলে এই বাচ্চাটার একটা ডিএনএ টেস্ট করি, তাহলে বোঝা যাবে এই বাচ্চার বাবাকে। মেঘা বলল, হ্যাঁ আপনি ঠিক বলছেন। হাসিব বলতে লাগলো, আরে ডিএনএ টেস্ট সবই মিথ্যা, এসব করে কোনো লাভ নেই, আপনারা সবাই বিশ্বাস করুন এই বাচ্চার বাবা আমি না। তখন উর্মি একটা তাচ্ছিল্যিক হাসি দিয়ে বলতে লাগলো, কি মিস্টার হাসিব বই পাচ্ছেন? বই পাবারই তো কথা, লজ্জা করেন আপনার? এরকম একটা কাজ করার আগে আপনি একবারও ভাবলেন না যে পাগলি মেয়েটার কি হবে? তখন হাসিব উর্মিকে থামিয়ে দিয়ে বলতে লাগলো, আশ্চর্য, আমি বই পাবো কেন? উর্মির কথা শুনে সেখানে থাকা সব লোক বলে উঠে, হ্যাঁ ডিএনএ টেস্টটা করা উচিত, তাহলেই তো সবকিছুর সমাধান হবে। এরপরে আর কি করার, উর্মির কথা মতো সবাই রাজি হয়ে গেল। যেই না হসপিটালের উদ্দেশ্যে রওনা দেবে, এমন টাইমে হাসিব বলে উঠল, আমি একটু মেঘার সাথে আলাদা কথা বলতে চাই। হাসিবের কথায় সবাই রাজি হয়ে যায়। দুইজনকে আলাদাভাবে কথা বলার জন্য ব্যবস্থা করে দেওয়া হলো। হাসিব আর মেঘা একটা জায়গায় গেল এবং হাসিব মেঘাকে উদ্দেশ্য করে বলতে লাগলো, মেঘা তোমার কত টাকা দরকার আমাকে বলো প্লিজ, তারপর তুমি হাসপাতালে যেও না। আসসালামু আলাইকুম গাইস, গল্পের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর হ্যাঁ গল্পটা কেমন হইতেছে অবশ্যই বলবেন। তো এবার গল্পে ফিরে যাওয়া যাক। হাসিব বলল, প্লিজ হাসপাতালে যেও না। মেঘা বলল, আমার টাকার কোনো দরকার নেই, আমি চাই আমার সন্তানের পিতৃ পরিচয় আমি সবাইকে দেখিয়ে দিতে চাই। আমি খারাপ না, আমি খারাপ ছিলাম না, আমাকে খারাপ বানানো হয়েছে, আমার জীবনটা নষ্ট করা হয়েছে। এই অবহেলার সংসার তো আমার কপালে বিধাতা লেখে নাই, আপনি জোর করে সেটা করছেন। আর হ্যাঁ মিস্টার হাসিব, আমার টাকার কোনো দরকার নেই। তখন হাসিব বলতে লাগলো, আরে আমি তোমাকে সত্যি করে বলছি, আমি এমনটা করি নাই। মেঘা একটা হাসি দিল। আহ, কি সুন্দর আপনি নাটক করতে পারেন। হাসিব বলতে লাগলো, কি করলে বিশ্বাস করবা যে আমি সত্যি কথা বলতেছি? মেঘা বলল, হাসপাতালে চলো, ডিএনএ টেস্ট করলেই বোঝা যাবে এই সন্তানের বাবা যে তুমি। হাসিব বলতে লাগলো, তার মানে তুই আমার কোনো কথাই শুনবি না? মেঘা বলল, মরে গেল না। এরপরে এভাবে কথা কাটাকাটির মধ্যে দুজনে ঝগড়া হয়ে গেল। এর একটু পরেই উর্মি আর হাসিবের মা গুলির শব্দ শুনতে পাই, যা শুনে দৌড়ে হাসিব আর মেঘার কাছে গিয়ে দেখতে পাই। পরবর্তী পাঠের জন্য অপেক্ষায় থাকবেন। এই পাঠটা এখানেই সমাপ্ত হবে, আর নিশ্চয়ই পরের পাঠে একটা ধামাকা হতে চলছে।